হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে আজকে ইনফরমেটিভ ভিডিওতে welcome. It's my personal opinion, I repeat again, it's my personal opinion. এটা আমার সম্পূর্ণভাবে একান্ত মতামত, ঠিক আছে? কারণ আপনারা গতকালকেই দেখেছেন যে ওবিসি নিয়ে একটা মামলা সুপ্রিম কোর্টে কিন্তু এসেছিল, সেখানে বলা হয়েছে ওবিসির ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? রাজ্য সরকার এই ওবিসি মামলা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে 4 মাসের মতো সময় চেয়েছে। কেন সময় চেয়েছে? কারণ আপনারা এটাও জানেন যে প্রত্যেকটা ডিএমএ কিন্তু নোটিফিকেশান পাবলিশ করে দিয়েছে তাদের একটা সার্ভে করার জন্য, আর সেটা ব্লক ওয়াইজ কিন্তু সার্ভে হবে ওবিসি নিয়ে। সেখানে মোটামুটি 4 মাসের মতো সময় লাগবে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে বলেছিলেন, আর সুপ্রিম কোর্ট সেখানে রাজ্য সরকারকে 4 মাস কিন্তু সময় দিয়েছে। মানে আপনারা এটা অবগত, আজ এই মুহূর্তে হচ্ছে মার্চ মাস, March, April, May, June, July, মানে ধরে নিন যে জুলাই পর্যন্ত কিন্তু এই সার্ভেটা চলতে থাকবে। তো এবার আপনারাই বলুন, আপনাদের পরীক্ষা তো জুন মাসে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কি হতে পারে? সেটা হতে পারে কি? চলুন এক্সাম ক্যালেন্ডার নিয়ে একটু আলোচনা করি। এই দেখুন আপনাদের এক্সাম ক্যালেন্ডার, যেখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে, যে আপনাদের JENPAS যে এক্সামটা আপনারা দেখতে পাচ্ছেন মে মাসে হবে, আর ANM GNM যে এক্সামটা সেটা হবে আপনার 29/6, মানে বুঝতে পারছেন তো? তো এই প্রথম আমি দেখছি যে কোনো এক্সাম ক্যালেন্ডার পাবলিশ করে দেওয়া রয়েছে ফর্ম ফিল আপের আগে, ঠিক আছে? কোনো ফর্ম ফিল আপের আগে কিন্তু এক্সাম ক্যালেন্ডার পাবলিশ, এটা একমাত্র হয়েছে ওবিসির জন্য, ঠিক আছে? আপনাদের এক্সাম ক্যালেন্ডার পাবলিশ করে দেওয়া রয়েছে ওবিসির জন্য। ওবিসি যেহেতু কেসটা সুপ্রিম কোর্টে রয়েছে, এখনও ফাইনাল হয়নি বলে কিন্তু ফর্ম ফিল আপের আগে এক্সাম ক্যালেন্ডার পাবলিশ হয়ে গেছে। কিন্তু আমার যতদূর মনে হয় যে রাজ্য সরকারকে তো জুলাই পর্যন্ত সময় দিয়েছে, ঠিক আছে, মানে সার্ভে করার জন্য। তো আপনাদের এখানে জুন মাসে কি করে এক্সাম হতে পারে বা মে মাসে কি করে এক্সাম হতে পারে? একটা ক্যান্ডিডেট ধরে নিন আপনি যদি ফর্ম ফিল আপ করেন তো সেখানে তো আপনাকে কাস্ট সিলেক্ট করতে হবে, তো আপনি জেনারেল সিলেক্ট করবেন, আপনার তো ওবিসি রয়েছে, এখনও তো আপনি বাদ হয়ে যাননি, না আপনি ওবিসি সিলেক্ট করবেন, ওবিসি এ করবেন না কি ওবিসি বি করবেন? একটা তো আপনার কনফিউশন রয়েছে যে কি হবে, ক্যান্সেল হবে কি বাদ হবে বা অ্যাকসেপ্ট হবে, এরকম একটা আপনাদের কনফিউশন রয়েছে। তাহলে তখন আপনি কি করবেন? আর এই কারণে এটা ফাইনাল সিদ্ধান্ত না আসার কারণে কিন্তু ফর্ম ফিল আপ আপনি করতে পারবেন না। তো জুলাই পর্যন্ত সময় দেওয়া রয়েছে, তো আমার যতদূর মনে হয় যে এই ডেটে কিন্তু পরীক্ষা আপনাদের হচ্ছে না, তবে হবে জুলাই মাস পর্যন্ত যদি হয়, আগস্ট মাসে পরীক্ষা হয়ে যাবে, মানে সেখানে কিন্তু আপনি আর সময় পাবেন না। এই কারণে আমি বলবো যে মানে মনোবলটা শক্ত রাখুন। আর বুঝতেই পারছেন কি অবস্থা চারদিকে চলছে, ঠিক আছে। তবে সেন্ট্রালের পরীক্ষা হবে, যেগুলো সেন্ট্রালের এক্সাম ক্যালেন্ডারে রয়েছে সেগুলো পরীক্ষা হবে। আমাদের স্টেটে কিন্তু আমার যতদূর মনে হয় হবে না। আর এটা আনঅফিসিয়ালি আমি কিন্তু কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। আর আপনারা একবার ভাবনা চিন্তা করে দেখুন যে জুলাই পর্যন্ত যদি সার্ভে হয় তাহলে জুন মাসে কি করে বা মে মাসে কি করে আপনাদের এক্সামটা হয়, আপনারা একবার ভেবে দেখুন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে থাকুন এবং প্রস্তুতি আরও স্ট্রং করার জন্য আমার চ্যানেলে ক্লাসগুলো দেখতে থাকুন। আমি আশা করব আপনাদের সমস্ত সাবজেক্টের প্রস্তুতি চ্যানেলের ক্লাসগুলো দেখে ভালোই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।